Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু কি, পর্ষদ থেকে যে ভূগোলের প্র্যাকটিক্যালের মডেল কোশ্চেন পেপারটি প্রকাশ করেছে, সেখানে একটি প্রশ্ন আছে, নদ নদীর সাথে জনবসতির একটি ট্রানজ্যাক্ট চার্ট অঙ্কন করতে হবে। তোমাদের কাছে ট্রানজ্যাক্ট চার্ট বিষয়টি সম্পূর্ণ নতুন। কিভাবে অঙ্কন করব, কেমনভাবে মাপ নিতে হবে, ছবিটা কেমন দেখতে হবে, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু সেই ট্রানজ্যাক্ট চার্ট, অর্থাৎ ভূপ্রকৃতির সঙ্গে নদ নদী ও জনবসতির সম্পর্ক। তাই তোমরা বল তোমাদের বলবো ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো তোমরাও শিখে নিতে পারবে কীভাবে অঙ্কন করতে হয়। যারা চ্যানেলে আজকে প্রথম আছো তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে পরবর্তীতে এই ধরনের আপডেট তোমরা খুব সহজেই পেয়ে যাও। যারা চ্যানেল ইতিমধ্যে আছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাতে ভুলবে না এবং ভিডিও শেষে অবশ্যই এটি লাইক করতে ভুলো না ও কমেন্ট করতেও ভুলো না। চলো দেখে নিই আমরা কীভাবে ট্রানজ্যাক্ট চার্ট অঙ্কন করতে হয়। আমরা এই একটি চিরকুটের সাহায্যে অর্থাৎ একটা কাগজের সাহায্যে এখানে যে সেকশন লাইনটি টেনেছি, কীভাবে সেকশন লাইন টানতে হয়, কোন জায়গাকে বাছাই করতে হয় সেকশন লাইনের জন্য, কোন জায়গা থেকে ছবিটি তুললে আমাদের ছবি সম্পর্কে ধারণা স্পষ্ট হবে বা ভূপ্রকৃতি ভালো আসবে, সেগুলোর জন্য আমি আগের ভিডিও করেছি, তোমরা ডিসক্রিপশন বক্সে বা I button link থেকে সেখানটা জানতে পারবে। আমরা এর আগের ভূপ্রকৃতি নির্ণয় করার জন্য যে চির যে কাগজটি ব্যবহার করেছিলাম, যেখানে মাপগুলি তুলেছিলাম, সেই কাগজ থেকেই আমরা পুনরায় ট্রানজেক্ট চার্টটি অঙ্কন করে নেব। তাহলে ভিডিওটি বড় হবে না। তাহলে প্রথমেই আমরা এই জায়গাটায় এই যে এখান থেকে একটা লাইন টেনেছিলাম, এটা পনেরো সেন্টিমিটারের ভিত্তিতে আমরা প্রস্থচ্ছেদ অঙ্কন করেছিলাম। আমাদের পর্ষদ প্রকাশিত প্রশ্নে বারো সেন্টিমিটার আছে, অর্থাৎ বারো সেন্টিমিটার বলতে আমরা এখান থেকে এখান থেকে এই অংশ পর্যন্ত মাপটা নিয়ে নেব। এখান থেকে এই অংশ পর্যন্ত হচ্ছে বারো সেন্টিমিটার, এখান পর্যন্ত হচ্ছে বি। আমরা এখানে এ শুরু করেছি, এখানে বি। এখানে সবথেকে হায়েস্ট মান আছে ছশো একাত্তর এবং আমরা কন্ট্যুর লাইনগুলোকে টেনেছি এখানে, এইভাবে কন্ট্যুর লাইনগুলোকে তুলে নিয়েছি। কন্ট্যুর লাইন কীভাবে তুলতে হয় সে সম্পর্কেও আগের ভিডিওতে দেখিয়েছি, তোমরা সেখানটা থেকে দেখে নেবে, লিঙ্ক থাকবে। এবং নদ নদীগুলো এখানে তোলা আছে, দেখো আর দিয়ে নদ নদীগুলো তোলা আছে এখানে। হ্যাঁ, এরপর এখানে এই নদ নদী তোলার পর কি করতে হবে, দেখতে হবে জনবসতির সঙ্গে নদ নদীর ট্রানজেক্ট চার্ট অঙ্কন করতে দিয়েছে। ট্রানজেক্ট চার্টে আমরা নদ নদীগুলোকে এখানে আর দ্বারা চিহ্নিত করতে পেরেছি এবং জনবসতি বললে আমরা কি দেখব, এই দাগটা, এই যে বারো সেন্টিমিটার দাগটা কোন কোন জায়গায় জনবসতিকে কেটেছে বা খুব দাগটার পাশে আশেপাশে কোনো জনবসতি আছে কি না, একদম দাগের পাশেই। খুব জোর হলে আমরা এদিকে সামান্য, যেমন দেখো এখানে দেখতে পাচ্ছি একটা জনবসতি, তোমাদের একটু ভিডিও এখানে একটু বড় করে দেখাচ্ছি, দেখো এই অংশটায়, এই যে এই অংশ দেখতে পাচ্ছ, দেখো এখানে জনবসতি একটু আছে এই অংশটা এখানটায়, তাই এই অংশটাকে আমরা একটু ধরে নেবো। হ্যাঁ, আমরা এবার মাপটা তুলে নিই, কীভাবে নদ নদীর সঙ্গে জনবসতিটাকে তুলব।
দেখো তাহলে এখানে ভূপ্রকৃতির জন্য আমাদের এই কন্ট্যুর লাইনগুলো তোলা হয়ে গেছে, ছশো একাত্তর, ছশো, পাঁচশো, চারশো চল্লিশ, চারশো কুড়ি, এভাবে আমরা চারশো কুড়ি কুড়ি করে আমরা এখানে তিনশো চল্লিশ পর্যন্ত মাপটা পেয়েছি। দেখো চৌত্রিশ লেখা আছে মানে তিনশো চল্লিশ এখানের মধ্যে পেয়েছি। এবং এই যে বারো সেন্টিমিটার দাগটা টানা এখানের মধ্যে টানা আছে বি পর্যন্ত। আর এখানে আমাদের দেখতে হবে কি কোন জায়গায় জনবসতি অর্থাৎ সেটেলমেন্টটা কেটেছে। আমরা দেখো এখানেই দেখলাম এক জায়গায় আছে এই অংশটায়, তাহলে এই অংশটা একটু দাগ দিয়ে নেবো। এখানে একটু অংশটা আছে, এই অংশটায় একটু এরকম চওড়া করে সেটেলমেন্টটা আছে, তাহলে এখানটা আমরা কি লিখে নেবো এস, এস মানে সেটেলমেন্ট বা জনবসতি। আর একটা জায়গায় কেটেছে দেখো এইখানটায় কেটেছে, এই জায়গাটায়, এখানটায় একটু দাগ করে কেটে নেবো সরু করে, একটু চওড়া পড়া দাগ আছে, এটা হচ্ছে সেটেলমেন্ট বা জনবসতি। আর কোনো জায়গায় জনবসতি কাটেনি। আর আমাদের নদ নদীটা আগে থেকেই তোলা আছে। এবার এই মাপটার ভিত্তিতে আমরা কি করব, একটি চিত্র অঙ্কন করে নেব। এখন আমাদের এই থেকে এই অংশটুকু লাগছে না, কারণ আমাদের পনেরো সেন্টিমিটার মাপ হিসেবে আমরা আগে ভিডিওগুলো করেছিলাম। এখন যেহেতু বারো সেন্টিমিটার বলেছে, তাই আমরা এখান থেকে এই বারো সেন্টিমিটার পর্যন্ত মাপের ভিত্তিতেই ভিডিওটা করব। ভিডিওটি যাতে বড় না হয় তার জন্য আমরা যে মাপটি তুলেছিলাম, এই যে এই মাপটা তুলেছিলাম বারো সেন্টিমিটার একটি লম্বা জায়গার মধ্যে এ থেকে বি, তার মধ্যে ভূমিরূপ, নদ নদী এবং জনবসতি এটা তুলে রেখেছি। সেখান থেকে ভূমিরূপটি কীভাবে কীরকম এসেছে, এরকম ভূমিরূপ এসেছে। এই জায়গা থেকে ভূমির ঢালের পরিবর্তন হয়েছে, তাই এই জায়গাটিকে আলাদা করে দেখিয়ে দেওয়া হয়েছে। এটা নদী গঠিত উপত্যকা এবং এখানটা ভৃগু বা স্পার তৈরি হয়েছে, অর্থাৎ এটা মালভূমির একটা ব্যবচ্ছিন্ন অংশ। তাই এই অংশটি ভূপ্রকৃতিটা তোলার পর ভূপ্রকৃতিটা কীভাবে তুলেছি সেটা দেখতে গেলে আগের একটি ভিডিও আছে, তার লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারবে। আজকের প্রশ্ন হচ্ছে কি, ভূপ্রকৃতির সাথে নদ নদী ও জনবসতির সম্পর্ক, অর্থাৎ ট্রানজেক্ট চার্ট কীভাবে অঙ্কন করতে হবে। এই নিচে ভূপ্রকৃতিটা আঁকার পর কী করতে হবে, এই জায়গায় এটাকে ধরতে হবে। ধরার পর যেখানে যেখানে নদীটা উঠছে সেই সেই অংশে কী করতে হবে, স্কেল দিয়ে যেখানে নদী আছে, দেখো এখানে একটি নদী ডট লাইনের নদী আছে, এখানে একটা ডট লাইন টানা আছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা এই ডট লাইনটা, এই ডট লাইনের নদী আছে এবং ব্ল্যাক কালারের, তাই এটাকে ব্ল্যাক কালারের নদীর ঘরটায় ডট লাইন টেনে দিতে হবে। অর্থাৎ এটা কী ধরনের নদী, কেবলমাত্র বর্ষাকালে এর জলধারা লক্ষ্য করা যায়, অন্য সময় লক্ষ্য করা যায় না। এটা একটি কন্টিনিউয়াস লাইন নদী আছে, এটি বর্ষাকাল ছাড়াও বছরের অন্যান্য সময়তেও জল থাকলেও থাকতে পারে, তাই এটাকে কন্টিনিউয়াস লাইনে টানা আছে। এখানে একটা নদী আছে, এখানে টেনে দিতে হবে। তোমরা পেন দিয়ে না টেনে পেন্সিল দিয়ে টানতে পারো। এখানে একটা চওড়া নদী আছে, তাই যতটা চওড়া নদীটা এখানে আছে ততটা চওড়াই তোমাকে এখানে তুলতে হবে। আর এখানে একটা নদী আছে, দেখো এই নদীটা আমাদের তোলা হয়ে গেল। এই অংশের কোনো নদী নেই। এবার কি করব, এই নদীটা তোলার পর নদীর এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ এখানটা চওড়া নদী আছে, এখানটা নীল রঙের নদী ছিল। আমরা ম্যাপটা করার সময় ম্যাপে যখন তুলেছি তোমরা তখন লক্ষ্য করেছো। তাই ভেতরটাকে কী করতে হবে, নীল রঙের কালি দিয়ে এটাকে ভরাট করে দিতে হবে। বা তোমরা পরীক্ষা হলে কালার ব্যবহার না করলে পেন্সিল দিয়ে ব্যবহার করতে হবে। হ্যাঁ, যদি এখানটাকেও পেন দিয়ে নীল রঙের কলম দিয়ে ভরাট করে দাও তাহলে উপরের যে অংশটা আছে আমরা জনবসতি যখন দেখাবো, নদ নদীটা তোলার পর এবার আমাকে জনবসতি তুলতে হবে। এখানে এটাকে সেট করে নেওয়ার পর উপরে ঘরটা যেহেতু জনবসতি, তাই যেখানটা যেখানটা জনবসতি তুলেছি, সেটেলমেন্ট তোলা আছে সেই জায়গাটায়, আমরা সেই জায়গাটাকে লাল রঙের কালি দিয়ে তুলব। যদি পরীক্ষা হলে লাল কালি না থাকে, দেখো এখানে এস দেওয়া দেওয়া আছে, এস বা জনবসতি লেখা আছে, যতটা চওড়া আছে আমরা ততটা এখানটায় এটা দিয়ে ভরাট করে দেবো। তোমাদের পরীক্ষার হলে যদি না থাকে তোমরা কি করবে, তোমরা পেন্সিল দিয়ে ঘষে দেবে, ব্ল্যাক কালি দিয়ে বক্সা টানবে, পেন্সিল দিয়ে ঘষে দেবে। দেখো জনবসতি, এখানে আরেকটা জনবসতি আছে, এই দু জায়গায় জনবসতি আমাদের আছে। আমরা ট্রানজেক্ট চার্টটা অঙ্কন করে নেওয়ার পর দেখতে পারবো জনবসতিগুলো আমাদের কোন জায়গায় গড়ে উঠেছে। ঠিক দেখো যেখানে নদী আছে সেই নদীর তীরবর্তী জায়গাগুলোতে, হ্যাঁ এই জায়গাতে দেখো এইভাবে জনবসতিকে তুলে দিতে হবে। আর আমাদের যে দাগটি টেনেছি সেই দাগের কোথাও জনবসতি এইভাবে নেই, তাহলে এই জনবসতিটাকে আমাদেরকে তুলে দিতে হবে এইভাবে। তাহলে এই জনবসতিটা তোলা হয়ে গেল এবং তার সঙ্গে দেখো নদ নদী আছে, নিচে ভূপ্রকৃতি আছে, ওপরে জনবসতি আছে। এই তিনটেকে একসঙ্গে বলা হয় ট্রানজেক্ট চার্ট। যখন এইভাবে শুধু নদী উপত্যকার শুধুমাত্র ভূপ্রকৃতির সঙ্গে নদী বা ভূপ্রকৃতির সঙ্গে জনবসতি বা ভূপ্রকৃতির সঙ্গে যোগাযোগ ব্যবস্থা, এদের সম্পর্ক নির্ণয় করতে দেয়। যেহেতু ট্রানজেক্ট চার্ট দিয়েছে, ট্রানজেক্ট চার্টে আরও অনেক অংশ দেখানো যায়।
দেখো ওপরে হেডিংও লেখা আছে ট্রানজ্যাক্ট চার্ট এবং ভূপ্রকৃতির সঙ্গে নদ নদী ও জনবসতির সম্পর্ক। কোন জায়গাকার মানচিত্র? বিহারের রাঁচি জেলা, ম্যাপ নাম্বার তিয়াত্তর ই বাই বারো। পাশেও দেখো জনবসতি, নদ নদী, ভূপ্রকৃতি লেখা আছে। উলম্ব scale one centimetre equals to একশো মিটার এবং উপরে ইন্ডেক্সও করা আছে।
আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।